কানেরটার না একটা problem আছে কিছু, সেই দিন পুকুরের মধ্যে সাঁতার কেটে কেটে ভেসে
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
কি পেয়েছিস তুই হাতে দেখি?
দেখি। এই দেখো আমার এটা সোনার কানের দুলের পুষটাও সোনারই, পুষটাও এই যে যেটা পরে আছি ডায়মন্ডের যেটা। এই কানেরটার না মানে প্রবলেম আছে কিছু, সেই দিন বেসিনে পড়ে গেল পরিষ্কার করতে গিয়ে, আজকে বিছানায় শো মানে রাত্রিবেলাতেই খুলে, মানে কখন প্যাঁচ সিস্টেম, তাও মানে ভাবতাম তাও পুশ সিস্টেম তাও ঠিক আছে, প্যাঁচ সিস্টেম ঘুরিয়ে আটকানো থাকে আর টাইট করে, তাও খুলে গেছে। ভাগ্যিস রিও খুঁজে পেলো, আমি তো কোথায় ওকে ঝেড়ে ফেলেই দিতাম হয়তো। Thank you Rio. Thank you. এটা হাম্পি, হাম্পি আমার কাছে এসব, আমার কাছে একটা ভালো করে। আহ হচ্ছ না। হুম হুম আহ
আজকের দিনের শুরুটা কিন্তু মানে খারাপ হতে হতেও হয়নি, শুধুমাত্র রিওর জন্য। মনোজিৎ ব্রেকফাস্ট করছে, বেরোবে, আর রিও এখানে বসে শরবত খাচ্ছে, মধুর জল। আর good morning everyone, welcome to my channel Beautiful Journey নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে নয় তারিখ, বারটা হচ্ছে শুক্রবার। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চললেন উনি বাহন নিয়ে এখন বাবার সাথে সি অফ করতে, বাবাকে লিফটের দরজা খোলাতে, তাই তো?
হুম। যদি এরকম আটকে যায় গাড়ি না, মুশকিল হয়ে যাবে।
টাটা। পুরো ব্যাঙের মতো যাচ্ছে দেখো, ব্যাঙ যেরকম করে পুকুরের মধ্যে সাঁতার কেটে কেটে ভেসে ভেসে চলে যায়, রিও সেরকম যাচ্ছে।
মনোজিৎ তো অফিস বেরিয়ে গেল, আমিও স্নান টান করে নিয়েছি আজকে, রিওকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে আমি রান্না বসাতে এসেছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, মাঝে একটু রিওকে পড়িয়েওছি, তো ওকে পড়াতে যাওয়া মানে যুদ্ধ করা। যাই হোক, সাড়ে এগারোটার পরে এসেছি রান্না বান্না করতে। চালটা কত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর ফুলে গেছে, আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আমি কি করি বলো তো, ভাতের জলটা প্রথমে ইলেকট্রিক কেটেলে গরম করে নিই, তারপর হাঁড়ির মধ্যে দিয়ে চাল দিয়ে বসিয়ে দিই। তা নাহলে হব গরম হবে, তারপরে হাঁড়ির জল গরম হবে, তারপরে গিয়ে ভাত হবে, অনেকটা সময়ও অপচয় হবে আর ইলেকট্রিসিটিও খরচ হবে। সব কিছু বাঁচানোর একটু প্রচেষ্টা। তো যাই হোক, ভাতটা তো বসিয়ে দিলাম, সবজিপত্র কেটে নিয়েছি। আজকে গাজর আলু ভাজা হবে, আর এখানে মাছ দিয়ে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল ঝোল মতো হবে। তো এখানে একটু মোটা চাল ভিজিয়েছি, এটা আমি গুঁড়ো করব বাড়িতে, মানে রাইস ফ্লাওয়ার বানাবো বলে। তো দেখা যাক হয় কি না, রোদ তো নেই, কাগজের ওপর দিয়ে শুকনো করে তারপরেই বানাবো।
কাণ্ড দেখো খালি, হ্যাঁ দাঁড়ানোর স্টাইল, হ্যাঁ বাইরে গাড়ি দেখছে এরমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কাকে ডাকছিলি যেন একটা?
এই মনি, মনি কি করছিস?
হুম, মণি কে হয় তোর?
দিদি।
তোর নাম ধরে ডাকবি? তা আমি মণি বলে ডাকি, তুই মণি বলে ডাকবি?
হ্যাঁ।
দিদির নাম কি? ভালো নাম কি?
অবস্থি।
অভিশ্রী কি?
অবস্থি দাস।
দাস।
মিমা
তুই বল।
সুব্রতা দাস।
আর মিমিরটা বলে দে।
পারমিতা দাস। মাইটা
মায়েরটা আর বলতে হবে না, থাক।
মনোমিতা তুমি।
চল।
মাছটা ভাজবো সেই জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আগে, তারপরে কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নেবো আগে। মাছটা ভাজতে না আমার খুব একটা বেশি তেল খরচ হয় না। আর দেখছি আমার এই হকিংসের মোটা এই যে কড়াটা এনেছি না, এটাই ভীষণ কম তেলেই রান্নাবান্না হয়ে যায়। আর আজকাল চেষ্টা করছি যে যতটা পারা যায় কম তেলে রান্না করতে। আর এটা হচ্ছে frozen তোমার সজনে ডাঁটা, যেটা আমরা ওই ইফকো থেকে এনেছিলাম, তো ওটা দিয়েই আজকে বানাবো। frozen ছাড়া ফ্রেশ তো পাওয়া মুশকিল, তো সেই জন্যই আর কি ফ্রোজেনই ভরসা। তবে কী বলো তো, এখানকার frozen সবজিগুলো কিন্তু আমি দেখছি ভীষণ নরম, মানে খুব একটা কুকিং টাইম লাগে না, মনে মানে একটু তো মানে ভাপিয়ে তারপরে frozen করে, ডিহাইড্রেট করে, তার তার ফলেও অনেকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এছাড়াও দেখছি সবজিগুলো ভীষণ মানে নরম অবস্থাতেই ওরা প্যাক করে, সেই জন্যই। গাজর আর আলুটা আমি প্রথমে ভাজতে বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলু আর গাজরটা দিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওটা ভাপে সেদ্ধ হোক একটু। আর এদিকে আমি ঝোলের ক্ষেত্রেও তাই করেছি, কড়াতে আর কোনো তেল অ্যাড করিনি, মাছটা তুলে নিয়েছি, তারপরে একটু কালো জিরে অ্যাড করে তার মধ্যে আলু আর গাজরটা প্রথমে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে frozen ডাঁটাগুলো দিয়েছি, জাস্ট একটু নেড়ে নিয়ে ওর মধ্যে টমেটো বাটা আর হলুদ অ্যাড করেছি, ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি এটাকে নাড়াচাড়া করবো যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা একটু দূর হয়ে যায়, নাহলে খুব একটা নাড়াচাড়া করার প্রয়োজন পড়ে না। দেখো একটু শুকনো মতো হয়ে গেছিলো, তো ব্যাস ওতেই কাজ হয়ে যাবে। এরপর আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে ফুটতে দেবো আর তারপরেই মাছটা অ্যাড করব। এদিকে আমি গাজরটা একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে করে ভাপে সেদ্ধ হয়ে যায়। আর আমি একবার চেক করে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আর এতটাই সরু সরু করে কেটেছি আমি যে খুব একটা মানে বেশি টাইম লাগবে না সেদ্ধ হতে। তো এবার আমি এখানে নুন আর অল্প একটু হলুদ অ্যাড করছি। আমি প্রথমে নুনটা দিই না, কারণ নুন দিয়ে দিলেই চাপা দিলে কিন্তু প্রচুর জল বেরিয়ে যায়, তাই জন্য প্রচুর মানে সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যায় আলু ভাতে টাইপের, তা ভাজা ভাজা আর হয় না সেই জন্য। আর তার সাথে ভাবলাম যে ফ্রিজে অনেকটাই কাঁচা আম আছে frozen, তো সেটা দিয়ে একটু চাটনি বানাই। প্রিয় তো চাটনি হলে আর কিছুই চায় না, তো সেই জন্যই বানালাম আর কি। ওদিকে ঝোলটাও ফুটে গেছিলো, আমি মাছটা অ্যাড করে দিয়েছি। আর কাঁচা আমের যে চাটনি করব কড়াইয়ে এক চামচেরও কম তেল দিয়েছি, তার মধ্যে একটু পাঁচফোড়ন অ্যাড করে কাঁচা আমটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে জল আর হলুদ আর নুন অ্যাড করে দিয়েছি। এবার এটা সেদ্ধ হবে। দুদিন আগে মনোজিৎ অফিস থেকে এইগুলো নিয়ে এসেছিলো, তো যেরকম আসে আর কি প্রমোশনের জন্য। তো এই কফিটা আইস কফি ক্যারামেল ফ্লেভার, আর তার সাথে নিয়ে এসেছিলো এইরকম দুটো শর্টস। এটা হচ্ছে তোমার জিঞ্জার আর আপেল, এর আগে একটা নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে তোমার আপেল কিউকাম্বার আর লেবু। তো রিও ওটা খেয়েছে, ওটা খেয়ে খুব ভালো লেগেছে, তাই আজকে এইটা বলছে খাবো। আমি বললাম ঠিক আছে খা, খেয়ে দেখ। আমি ভালো লেগেছে কিনা জিজ্ঞেস করাতে বলছে হ্যাঁ ঘাড় নেড়ে, কিন্তু মুখ দেখে আমার একটুও মনে হচ্ছে না যে ওর ভালো লেগেছে। আর ওই আইস কফি ক্যারামেল ফ্লেভারটা মানে এতটাই বাজে খেতে, আমার এক ঢোক খেয়েই না অবস্থা খারাপ হয়ে গেছে। আর রিওর কেমন লেগেছে ওর মুখ থেকেই না হয় শুনে নাও।
এটা কি লেখা আছে বল?
জিঞ্জার,
জিঞ্জার অ্যাপল আছে,
হুম, অ্যাপেল ওয়াচ খাও, খা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, খাও, ভালো করে খাও।
ভালো লাগছে না।
এটা ভালো লাগছে না? আগেরটা ভালো ছিল, তাহলে খেতে হবে না, ছেড়ে দাও।
আবার একটা নিয়ে আসবো তখন।
আচ্ছা, পড়বে পড়বে।
এক সিপ খেয়ে আর তো খেলো না, তাই এটাকে আটকে এখন রেখে দিই। কে এটাকে খেয়ে উদ্ধার করবে আমি জানি না, আর নয়তো ফেলা যাবে। তবে এই কন্টেনারগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এক ঢোক ইমিউনিটি শর্টস খেয়ে এত বিচ্ছিরি হয়ে গেছিলো মুখটা, তাই আমার কাছ থেকে আবার একটু আমসত্ত্ব চেয়ে খেলো, যাতে করে মুখটা ঠিক হয়।
আজকে আমার ডিশ ওয়াশারটা লোড করতে, মানে লোড করাই ছিল, রাতে আমি চালাতে ভুলে গেছি, তো দেরি হয়েছে চালাতে সকালে উঠে। আর এখন রিও সমস্ত বাসন কোসন বার করে সব গুছিয়ে দিয়েছে। এই যে দেখো, ভিজে বলে এটাকে উল্টে রেখেছে, এটা শুকনো বলে পাশে রেখেছে, এগুলো শুকিয়ে গেছে বলে ঢুকিয়ে দিচ্ছে ভেতরে। Good boy, good boy. দেখো দেখো দেখো, বড় লোকের মতো তার কাজকর্ম। আর আছে কিছু?
হ্যাঁ
কিছু আছে আর
না
নেই তো? ব্যাস বন্ধ করে দাও। Thank you. ওরে বাপরে, এবার নিজের খেলনাগুলো কি হবে?
খেলবো।
রিওর এই খেলনাগুলো আমি মানে লুকিয়ে রেখেছিলাম, এত খেলনা হয়ে গেছিলো, এত গাড়ি হয়ে গেছিলো যে এদিক সেদিক পড়ে থাকতো প্রচণ্ড। আজকে আমি বার করে দিয়েছি, দিয়ে খেলছে বসে বসে। এই যে যে যখনই আসে বাড়িতে একটা করে গাড়ি নিয়ে আসে, খেলনা নিয়ে আসে। আর এই যে তারপর বাবা তো আছেই, একটার পর একটা আসতেই আছে। ওখানে থাকলে না হয় মিমি দিদা এইসব চলে, এখানে তো বাবা এক নম্বরের লোকজন প্যাম্পার করার জন্য।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো ভাবলাম যে চাটনি হয়েছে যখন একটু পাঁপড় সেঁকি। তো ইউজুয়ালি আমরা পাঁপড়টা ভাজি না, ঠিক আছে, ভেজে খুব রেয়ার, মানে খুব ইচ্ছা হলো তখনই একমাত্র ভেজে খাই, আদারওয়াইজ এটা কী করি মাইক্রোওভেনে দিয়ে দিই, এই thirty five to forty seconds মতো দিলেই হয়ে যাবে। তো এই যে দেখো সুন্দর পাঁপড় শাঁকা হয়ে গেছে, দারুণ। এটা আমি থার্টি ফাইভ সেকেন্ডে করেছি, দারুণ হয়েছে।
তোমাকে দেবে।
সাড়ে এগারোটায় রান্না বসিয়ে একটা দশে রান্না শেষ করেছি, কারণ মনোজিতও খেতে আসবে, রিওকেও খেতে দিতে হবে। গরম গরম মাছের ঝোল, আলু গাজর ভাজা, চাটনি আর ভাত একদম রেডি।
দেখে নিচ্ছি, দেখি।
তো মনোজিৎ বাড়িতে এসেছিলো খেতে, আর আজকে অফিসে ওদের নিচে যে স্টোরটা আছে সেখানে অনেক কিছু জিনিস ক্লিয়ারেন্সে দিচ্ছিল এবং প্রায়ই ও নিয়ে আসে। এবং জিনিসগুলো না মানে আমি জানি না মানে কেউ ইউজ না করে থাকতে পারবে বলে, because এতটাই রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাই। কোয়ালিটি, এই এদের কোয়ালিটির প্রোডাক্ট মানে ভীষণ ভালো, ঠিক আছে। সো আমি কী কী নিয়ে এসেছি আমি আবার দেখিয়ে দিই। সো এইটা প্রথমে দেখিয়ে নিচ্ছি, এটা না হলে তো এসে বায়না করবে, সেই জন্য এটা একটা।
এটা
হ্যাঁ, তো এটা একটা নেওয়া হয়েছে সল্টেড বাটার, আমার শেষ হয়ে গেছিলো আর এই অল্পই বেঁচে আছে, তো এটা একটা নেওয়া হয়েছে। এটার দাম নিয়েছে ফিফটি থ্রি, ভাবা যায়, তিপ্পান্ন পয়সা মাত্র। আচ্ছা, এইগুলো হচ্ছে অর্গ্যানিক ডিম, যেগুলোর দাম নিয়েছে পঁচাত্তর পয়সা করে।
এগ,
ছটা ডিম আছে, এক দুই তিন চারটে ট্রে নেওয়া হয়েছে। আর এটা নেওয়া হয়েছে একটা নর্মাল ডিম আর কি, এটাতেও ছটা আছে।
ডিম, কি এগ,
তো এটার প্রাইস নিয়েছে উনপঞ্চাশ পয়সা, না এটা নিয়েছে তিরিশ পয়সা মনে হয়। যা প্রাইস তার উপর আরও ডিসকাউন্ট হয়। আর এগুলো তো বললাম চারটে পঁচাত্তর পয়সা করে, একই জিনিস দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি। আর এখানে একটা পাঁচশোর গাজরের প্যাকেট নিয়েছে, গাজর আমার ছিল অনেকটাই, আর ওই জন্য অল্প করেই নিয়েছে।
মাশরুম।
বলে দিই, এটা নিয়েছে তোমার আট আট পয়সা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে আট টাকা মাত্র পাঁচশো গ্রাম গাজর। আর নিয়েছে মাশরুম, তো মাশরুমগুলো ভীষণ ফ্রেশ দেখতে পাচ্ছি, এগুলো নিয়েছে তোমার আঠেরো পয়সা করে। তো এটা তিনশো গ্রাম করে রয়েছে, তো ওই জন্য তিনটে প্যাকেট নিয়ে চলে এসেছে মনোজিৎ। তো ব্যাস এইগুলোই নিয়েছে, আর কিছু না। ওই ডিম ভেঙে গেল, ডিমের ওপর চাপ দিচ্ছিস? হ্যাঁ। আজকে মনোজিতের আসতে দেরি হয়ে গেছে বলে সন্ধেবেলায় আমরা চিপস আর খোলা বাদাম তার সাথে লেবু চা দিয়ে ইভিনিং স্ন্যাক্সটা সেরেছি। রাতে আমাদের জন্য রুটি আর বেগুন পোড়া করেছিলাম, আর রিওকে সকালের ভাত আর আলু গাজর ভাজা দিয়ে আর ডিম দিয়ে একটু ভাত ভাজা করে দিয়েছিলাম, তার সাথে স্যালাড ছিল। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর পারলে আমার পেজটা একটু ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।